সেই মিটিং থেকে আমাদের যখন ঢিল ছুড়ে রাখা হয় তখন আমাদের নেতাকর্মীরাও সেখানে ধাওয়া দেয় এবং একটি অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়। পরে সেনাবাহিনী, পুলিশ এসে বিষয়টিকে শান্ত করে এবং এর পরবর্তীতে আমরা দেখলাম আবার মশাল নিয়ে আমাদের পার্টি অফিসে আগুন দেওয়ার জন্য কতিপয় দুষ্কৃতকারী তারা আবার আমাদের পার্টি অফিসের দিকে আসছিল। পরবর্তীতে সেখানে আমাদের নেতাকর্মীরাও সেখানে প্রতিরোধ গড়ে তোলে এবং সেনাবাহিনী এবং পুলিশের সহযোগিতায় তাদের হস্তক্ষেপে আমার মনে হয় বিষয়টি সমাধান হয়েছে। আমরা এই ধরনের মশাল মিছিল, উস্কানিমূলক মিছিল এবং পার্টি অফিসে আগুন দেওয়া, পার্টির চেয়ারম্যানের বিরুদ্ধে মন্তব্য করা, পার্টি ব্যান করা, এই ধরনের মন্তব্য, এই ধরনের বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাই। এটি দেশকে আরও অস্থিতিশীল করবে এবং দেশের শান্তি এবং নিরাপত্তা এই ধরনের মবের কারণে বিঘ্নিত হচ্ছে।